নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করছি, সেটি হচ্ছে অপাদান কারক এবং অধিকরণ কারক একসাথে শিখব। কেন শিখব? আমরা জানি কোথা থেকে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটি হচ্ছে অপাদান কারক, আবার কখন কোথায় ক্রিয়াকে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটি কিন্তু অধিকরণ কারক হয়ে থাকে। কিন্তু এটি যে অনেক ক্ষেত্রেই ভুল হয়ে থাকে, ভুল হওয়ার কারণ একটি যে আমরা ওই বাক্যটার অর্থ আমরা বুঝি না। আমরা অর্থটা যদি বুঝে কারক নির্ণয় করতাম তাহলে কিন্তু ভুল হতো না। কিরকম? যেমন দেখো যে ছাদে পানি পড়ে, ছাদে পানি পড়ে, আমরা যদি প্রশ্ন করি কোথায় পানি পড়ে, তাহলে উত্তর পাই কিন্তু আমরা ছাদে পানি পড়ে। তাহলে অধিকরণ কারকে এ বিভক্তি আছে, মানে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। কিন্তু এই বাক্যটা যদি আমরা এভাবে বলতাম যে ছাদ থেকে পানি পড়ে, তখন কিন্তু ছাদ বেয়ে নিচে পড়া অর্থ বুঝাতো, তখন কিন্তু আমরা খুব সহজে কিন্তু বলতে পারতাম যে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। এই যে ছাদ থেকে অর্থে কিন্তু প্রকাশ করছে এখানে ছাদে পানি পড়ে, ছাদে পানি পড়ে। আমরা যদি এইভাবে বলি সহজ করে যে আমরা ছাদ দেই কি জন্যে, ছাদের পানি পড়ার জন্যই কিন্তু ছাদ দিই, কিন্তু পানিটা যদি আমার ঘরের মধ্যে প্রবেশ করে তাহলে কি আমার ছাদ দেওয়ার অর্থ আছে? নিশ্চয়ই অর্থ নাই। তো আমরা কখন বলে থাকি, যখন আমার ছাদ বেয়ে পানিটা রুমের মধ্যে এসে পড়ে, ঘরের মধ্যে এসে পড়ে, তখন কিন্তু আমরা বলে থাকি যে আমার ছাদে পানি পড়ে বা ছাদে পানি পড়ে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছো। আর বিভক্তিটা যদি আমরা এইভাবে লাগাতাম যে ছাদ থেকে পানি পড়ে, ছাদ থেকে পানি পড়ে, তাহলে কিন্তু কোথা থেকে পানি পড়ে? ছাদ থেকে পানি পড়ে। তাহলে সহজেই কিন্তু আমরা কারকটি নির্ণয় করতে পারতাম যে এটি হচ্ছে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো যে ছাদে পানি পড়ে মানে ছাদ বেয়ে যখন রুমে পানি পড়বে তখনই কিন্তু আমরা বলে থাকি যে ছাদে পানি পড়ে। তাহলে অপাদান কারকে এটা কিন্তু ছাদ থেকে পানি পড়ে। কি অর্থে? ছাদ থেকে পানি পড়ে অর্থে কিন্তু আমরা বলে থাকি ছাদে পানি পড়ে, তার মানে অপাদান কারক। এটি হচ্ছে কিন্তু অপাদানে, অপাদানে কি বিভক্তি? সপ্তমী বিভক্তি। এই দিয়ে বিভক্তি আছে, এই জন্য কিন্তু অপাদানে সপ্তমী বিভক্তি। আবার দেখো আমাদের ছাদে পানি পড়ে মানে একই, তাহলে এটিও কিন্তু অপাদানে সপ্তমী বিভক্তি। এখন দেখো ছাদে বৃষ্টি পড়ে, এবার যদি আমরা প্রশ্ন করি যে কোথায় বৃষ্টি পড়ে, তাহলে কিন্তু ছাদে বৃষ্টি পড়তেছে, মানে উপর থেকে বৃষ্টিটা কোথায় পড়তেছে? ছাদে পড়তেছে। ক্রিয়া সংঘটিত হচ্ছে কিন্তু ছাদে। কোথায় বৃষ্টি পড়ে? ছাদে বৃষ্টি পড়ে। এবার কিন্তু এই ছাদ কিন্তু অধিকরণ কারক, অধিকরণ কারক। শিক্ষার্থী বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছ, অধিকরণে সপ্তমী বিভক্তি, অধিকরণে সপ্তমী। দেখো রাত ছাদ থেকে রাতের শহরটা সুন্দর দেখাচ্ছে, তার মানে আমরা আছি কোথায়? ছাদে আছি, কিন্তু ছাদ থেকে আমরা রাতের শহরটা কিন্তু সুন্দর দেখতে পাচ্ছি, তার মানে ক্রিয়া সংগঠিত হচ্ছে কিন্তু ছাদে। কোথা থেকে আমরা রাতের শহরটা সুন্দর দেখতে পাচ্ছি? তাহলে উত্তর হলো কিন্তু ছাদ থেকে। তাহলে এটিও কিন্তু অধিকরণে, অধিকরণে সংক্ষিপ্ত লিখি, অধিকরণে, অধিকরণে থেকে আসে, তার মানে পঞ্চমী বিভক্তি, এটি অধিকরণে পঞ্চমী বিভক্তি। আবার দেখো, এবার দেখো মেঘ থেকে বৃষ্টি পড়ে, তাহলে কোথা থেকে বৃষ্টি পড়ে? মেঘ থেকে বৃষ্টি পড়ে, তাহলে আমার হতো কিন্তু এটা হচ্ছে অধিকরণ কারক, কোথা থেকে বৃষ্টি পড়ে? মেঘ থেকে বৃষ্টি পড়ে। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা এই ক্ষেত্রে আমরা লক্ষ্য করব যদি ওই যে গৃহীত, উৎপন্ন, আরম্ভ, ভীত, বিশুদ্ধ যদি বুঝায়, ভয় ভীতি যদি বুঝায়, তাহলে সেটি কিন্তু অপাদান কারক হয়। তাহলে এখানে দেখো উৎপন্ন বুঝাচ্ছে, মেঘ থেকে কি পড়ে? বৃষ্টি পড়ে, এখানে কিন্তু উৎপন্ন বোঝাচ্ছে, মানে মেঘ থেকেই কিন্তু বৃষ্টিটা হচ্ছে। দুধ থেকে দই হয়, তখন উৎপন্ন বোঝাচ্ছে। তিল থেকে তোল হয়, উৎপন্ন বোঝাচ্ছে। যদি উৎপন্ন বোঝায় তখন সেটি কিন্তু হবে অপাদান কারক। মেঘ থেকে বৃষ্টি হয়, এটি কিন্তু অপাদানে কিন্তু পঞ্চমী বিভক্তি, অপাদানে, অপাদানে পঞ্চমী। এখন দেখো বাড়ি থেকে নদী দেখা যায়, তাহলে কোথা থেকে নদী দেখা যায়? বাড়ি থেকে নদী দেখা যায়, ক্রিয়াটা সংগঠিত হচ্ছে কিন্তু বাড়ি থেকে। এইখানে কিন্তু আর উৎপন্ন, আরম্ভ, ভীতি কিছুই বোঝাচ্ছে না, রক্ষিত বোঝাচ্ছে না, তখন কিন্তু এটা অধিকরণ কারক হবে। এটি কিন্তু অধিকরণ কারক, অধিকরণে থেকে আসে মানে পঞ্চমী বিভক্তি, পঞ্চমী বিভক্তি। এখন দেখো ঝিনুক থেকে মুক্তা মেলে, ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানেও কিন্তু উৎপন্ন বোঝাচ্ছে, আমরা ঝিনুক থেকেই কিন্তু মুক্তাটা পাই, মানে উৎপন্ন বোঝাচ্ছে। যদি উৎপন্ন বোঝায় তখন সেটি কিন্তু কি হয়? অপাদান কারক হয়। অপাদানে পঞ্চমী, পঞ্চমী বিভক্তি। এখন দেখো ছেলেরা ছাদ থেকে ঘুড়ি উড়াচ্ছে, তার মানে ক্রিয়া সংগঠিত হচ্ছে কোথায়? ছাদে। আর এখানে থেকে বিভক্তি যুক্ত হয়েছে, ছাদ থেকে ঘুড়ি উড়াচ্ছে, ছাদ থেকে ঘুড়ি উড়াচ্ছে, মানে কোথা থেকে ঘুড়ি উড়াচ্ছে? তাহলে ছাদ থেকে ঘুড়ি উড়াচ্ছে, কোথা থেকে? ছাদ থেকে। তার মানে এটি হচ্ছে অধিকরণ কারক। এটি কি? অধিকরণে, অধি অধিকরণে থেকে আসে, তো অধিকরণে পঞ্চমী, পঞ্চমী বিভক্তি। স্টেশন থেকে আরেকটি উদাহরণ দিয়ে শেষ করবো। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো যে স্টেশন থেকে নদী দেখা যায় কিংবা বাড়ি দেখা যায়। স্টেশন, স্টেশন থেকে কি দেখা যায়? বাড়ি দেখা যায়, বাড়ি দেখা যায়। দেখো লক্ষ্য করে, স্টেশন থেকে আমরা বাড়িটা দেখতে পাচ্ছি, কিন্তু ক্রিয়া সংগঠিত হচ্ছে কিন্তু স্টেশন, আর থেকে বিভক্তি যুক্ত করা হয়েছে। তাহলে স্টেশন থেকে বাড়ি দেখা যায় মানে এটি হচ্ছে কিন্তু অধিকরণ, অধিকরণে কি হবে? পঞ্চমী। আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই যে থেকে অর্থটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।